আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। আজকে আমাদের রেসিপিটি হলো পোলাও কিভাবে ঝরঝরে করে রান্না করবেন আর গরুর মাংস ঠিক কিভাবে রান্না করলে অনেক মজাদার লাগে। অবশ্যই পোলাওটা বেশি দেখবেন, কারণ পোলাও রেসিপিটা সত্যি অসাধারণ। এভাবে পোলাও রান্নলে একদম পেট ভরে খেতে পারবেন। যাই হোক, প্রথমে গরুর মাংস দিয়েই শুরু করি। গরুর মাংস আমরা বরাবরই ম্যারিনেট করে নিই আগে, তারপর হচ্ছে চুলায় বসিয়ে রান্না করে দিই। তো গরুর মাংসের মধ্যে একে একে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, যত সব মশলা লাগে সব আগেই দিয়ে দিয়েছে। তারপর পরিমাণ মতো হাত মেপে তেল দিয়ে তারপর ভালোভাবে মিক্স করে দিবে। এইভাবে মশলা মেখে কিছুক্ষণ সময় রেখে দিয়ে তারপর যদি রান্না করেন তাহলে সেই মাংসটার স্বাদ কিন্তু হয় অসাধারণ। আর আপনি যদি বাঙালি হন তাহলে আপনি তো এটা জানেনই, কারণ প্রতিবার কোরবানিতে আমরা অনেকগুলো করে গরুর মাংস খাই, আর নর্মাল ডেতে যাদের সামর্থ্য আছে তারা খেয়েই থাকে। তো এই গরুর মাংসটা এইভাবে রান্না করলেই বেশি স্বাদ হয়। তো আমরা ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর এবার চুলায় ডাইরেক্ট বসিয়ে দিয়েছি। এবার এটাকে এভাবেই অনেকক্ষণ কষাবে। কোরবানির সময় তো এভাবে কষানোর পরপরই, মানে কষানোর জন্য দেওয়ার পরপরই আমরা উঠিয়ে উঠিয়ে খেয়ে ফেলতাম চুলো থেকে, কিন্তু আজকে সেটা করব না। কিন্তু আপনাদের যদি আমার মতো একটা মেয়ে থাকে যে কিনা ছোঁচা, তাহলে তাকে একটু চুলা থেকে উঠিয়ে দিতেই পারেন, যেমন আমার আম্মু আমাকে দিতেছে। আর আমি রান্না একদম পুরোপুরি হওয়ার আগেই খেয়ে ফেলছি, যেমন এখন শুধু কষাচ্ছে সেটাই আমি নিয়ে বাটিতে নিয়ে খেয়ে ফেলছি। তবে আমরা হচ্ছে ভাত দিয়ে খাবো, আর ঝোল আমরা পছন্দ করি খেতে, এই জন্য ঝোল দিয়ে দিয়েছে। এবার চুলায় এভাবে কিছুক্ষণ রান্না করার পর মাংসটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। আর আমাদের মাংস রান্নাটা রেডি হয়ে গেছে। আর এইভাবে কোনো কিছু না দিয়ে এত সুন্দর করে ম্যারিনেট করে রান্না করলে কিন্তু অবশ্যই গরুর মাংস খুব মজাদার হয়। কিন্তু এইবার আমরা যাব পোলাওতে। আর পোলাও রান্নাটা আপনারা কিন্তু দেখবেন, কারণ পোলাও সবাই রান্না করতে পারে না, আমি সবার হাতেরটা খেতে পারি না। তবে আমার আম্মু যদি রান্না করে সেইটা আমি পেট ভরে খেতে পারি ভাতের মতো। যাই হোক, প্রথমে পেঁয়াজ কুচি, দারুচিনি আর এলাচ দিয়ে সেটা একটু তেলে নেড়ে চেড়ে তারপর তার মধ্যে কিন্তু চাল দিয়েছে। এখানে 2 মগ এবং 1 গ্লাস পরিমাণ চাল আছে। আর পোলাও রান্নার একটা নিয়ম তো সবাই হয়তো জানেন, আর না জানলে আমি বলে দিচ্ছি। 1 মগ চাল হলে সেখানে 2 মগ পানি দিবেন, যেটা দিয়ে চাল মেপে দিবেন সেটা দিয়েই 2 মগ পানি মেপে দিবেন, মানে যেটা দিয়ে আপনি চাল দিচ্ছেন সেটা দিয়েই মেপে দিবেন। পরিমাণ মতো পানি দেওয়ার পর এবার পরিমাণ মতো লবণ এবং কিছু কাঁচামরিচ আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। দিয়ে এটাকে ঢেকে দিচ্ছে। ঢাকার পর কিছুক্ষণ পর যখন একটু গরম হয়ে এসেছে তখন উঠিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিবে। আর অনেকে হচ্ছে অনেকভাবে রান্না করলে মানে একবার ঢাকলে আর ওঠায় না, ভাবে যে হতে দেরি হবে, সেটাও কিন্তু একদম ভুল। কারণ আমার আম্মু রান্না করে আমি দেখি আম্মুরটা একদম পারফেক্ট হয়। আর দেখুন কত পারফেক্টলি কিন্তু পানিটা শুকিয়ে গেছে, আর এখন কিন্তু হয়নি, এখন আরও কিছুক্ষণ চুলায় রেখে রান্না করতে হবে, তারপর এটা পুরোপুরিভাবে হয়ে আসবে। আর আমার আম্মু পোলাওতে অনেক বেশি হ্যান ত্যান হাবিজাবি মশলা ইউজ করে না, এই জন্যই হয়তো আমার আম্মুর আম্মুর রান্না করা পোলাওটা এত বেশি মজা লাগে। আর বাহিরে অনেক ধরনের মশলা দিয়ে অনেকভাবে রান্না করে, যেটা কিনা বেশি খাওয়া যায় না, দুই এক নেলা খেলেই আর খেতে ইচ্ছে করে না, পেটে সহ্য হয় না। কিন্তু এইভাবে রান্না করে দেখবেন আপনারা পেট ভরে খেতে পারবেন, আপনাদের ভাত একটুও ফেলা যাবে না। অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, একদম ঝরঝরা হয়েছে পোলাওটা। আমার আম্মু চামিচ দিয়ে এইভাবে করে রেখেছে, না হলে ভাতগুলো একদম ঝরঝরা হয়েছে। আর কোনো এক্সট্রা কারিকুলাম করতে হয়নি, একদম নর্মালভাবে অনেক সুন্দর এবং মজাদার স্মেলওয়ালা পোলাও রান্না করে ফেলছে, কিন্তু খেতেও অনেকটা মজা লেগেছে, আমরা খুবই এনজয় করেছি। আপনারাও এইভাবে ট্রাই করবেন। পোলাও এবং গরুর মাংস এই দুইভাবে রান্না করে একসাথে খেলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই দেখবেন এভাবে রান্না করে।
Sorry Kitty.
ঘরের খাবার খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।